এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
দুইটা মেয়ে রেস্টুরেন্টে আসলো, কিছুটা দূরে একটা সিট খালি দেখে ওখানেই যেতেই পাশ থেকে একটা ছেলে ইচ্ছে করেই একটা মেয়ের শরীরে হাত লাগালো, যার কারণে মেয়েটা ছেলেটার দিকে তাকিয়ে বলে।
এসব কোন ধরনের অভদ্রতা?
ছেলেটা উঠে দাঁড়িয়ে বলল।
ও সরি।
সরি মানে? গায়ে হাত দিয়ে সরি বললেই সব সমাধান হয়ে যায়?
ছেলেটা এবার মেয়েটার হাত ধরে বলল।
গায়ে হাত দিলেই কি মহাভারত অশুদ্ধ হয়ে যায়? এখন তো সামনেই ধরলাম, কি করবি এখন কর।
দূর থেকে পুরোটা বিষয় লক্ষ্য করলো তুষার। সামনে এগিয়ে গিয়ে ছেলেটাকে ধরে বলল।
What is this ভাইয়া? এসব কোন ধরনের আচরণ?
ছেলেটা এবার তুষারকে ধাক্কা দিয়ে সরিয়ে পড়ল।
তোর কাছে কৈফিয়ত দিতে হবে আমার, শালা ফকিন্নি?
তুষার আবার সামনে গিয়ে বলে।
রেস্টুরেন্টে সবার সামনে একটা মেয়ের সাথে এমন আচরণ করতে পারেন না আপনি।
ছেলেটা এবার তুষারের দিকে আঙুল তুলে বলে।
আমার পরিচয় জানিস তুই?
তুষার মাছি তাড়ানোর মতো করে আঙুল সরিয়ে বলে।
আপনার পরিচয় জেনে আমি কি করব?
আর কিছু বললে তুষারের গালে একটা ঘুষি বসিয়ে দেয় ছেলেটা, আর মুখ দিয়ে অসংখ্য গালিগালাজ করতে থাকে সে, যা ছিল তুষারের কাছে অসহ্যকর। তাই সে রাগের মাথায় সেটার বুকে লাথি বসিয়ে দিল। কয়েকটা টেবিল দূরে গিয়ে পড়ে ছেলেটা। হাতাহাতি শুরু হলো, সবাই এসে তুষারকে এক পাশে টেনে নিয়ে চলে যায় আর ছেলেটাকে উঠে বলে।
শুধুমাত্র একটা ফোন দিলেই এমন দশটা রেস্টুরেন্ট ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলতে দুই মিনিট সময় লাগবে না, আর তুই আমার গায়ে হাত তুলছিস?
হোটেল ম্যানেজার এসে ছেলেটাকে ধরে ক্ষমা চাইতে লাগলো আর এসে তুষারের গালে থাপ্পড় মেরে বলে।
Get out. আর কখনো যেন তোকে এ রেস্টুরেন্টের আশেপাশে না দেখি।
ছেলেটাও তুষারের দিকে আঙুল দেখিয়ে বেরিয়ে গেল রেস্টুরেন্ট থেকে, যার অর্থ তুষার তার শিকারে পড়ে গেছে। এখান থেকে তুষারের শত্রুদের সূত্রপাত শুরু হয়েছিল। কাস্টমারদের সাথে এমন আচরণের জন্য ম্যানেজার গালাগাল করে বের করে দিল তুষারকে। তুষার কিছুক্ষণ নিশ্চুপ থেকে ইউনিফর্ম খুলে বেরিয়ে গেল রেস্টুরেন্ট থেকে। রাস্তার এক পাশ থেকে হাঁটছে। মাসের আর পাঁচ ছ দিন বাকি ছিল, তবু অর্ধেক মাসের বেতনটাও পেল না সে। বাসায় আসার পর থেকে বিষণ্ণ মনে বসে আছে তুষার। মাঝে মাঝে চোখের জল মুছে নিচ্ছে সে। অনেক কষ্টে জবটা ম্যানেজ করেছিল, প্রতি মাসে কিছু টাকা জমিয়েছে, আবার বাড়ির জন্য পাঠাতেও হতো তাকে।
আর এখন সেটাও চলে গেল। এখন একটা জব খোঁজা, নিজের পড়াশোনার খরচ চালানো, মায়ের অপারেশনের জন্য টাকা জমানো সব কিছু কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর চাইলেও সহজে আর এত ভালো জব খুঁজে পাবে না সে। তুষারের মন বিষণ্ণ দেখে নিবিড় পাশে এসে বসে কারণ জানতে চাইল। তুষার সবটা খুলে বলল তাকে। পাশে রাজও ছিল। সব শেষে তুষার কেঁদে বলল।
মায়ের অপারেশনের জন্য অনেক টাকা প্রয়োজন, আর আমার বাবা নেই, কয়েক বছর আগে মারা গেছে। আমাকেই পড়াশোনার পাশাপাশি সংসার চালাতে হয়। এখন তো সেই পথটাও বন্ধ হয়ে গেল। গত এক বছর ধরে এখানে ওখানে কাজ করে মায়ের অপারেশনের জন্য টাকা জমাচ্ছি, আর এখন এখন দু লাখের মতো জমানো বাকি। আমি এখন কিভাবে এত টাকা জোগাড় করব।
রাজ পাশ থেকে তার কাঁধে হাত রেখে বলল।
মন খারাপ করো না, আমরা তো আছি। তোমার মা তো আমাদেরও মায়ের মতো, তাই না? প্রয়োজনে আমরা সবাই মিলে তোমার জন্য একটা জব খুঁজে দিব ইনশাল্লাহ। একটা না একটা ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে।
বলে সেখান থেকে চলে গেল রাজ। রুমে গিয়ে ল্যাপটপটা নিয়ে বসল। কিছুক্ষণ পর তুষারের ফোনে একটা মেসেজ আসে।
কংগ্রাচুলেশন তুষার আহমেদ, সাগরপাড়ি সংস্থা থেকে প্রতি বছরই আমরা লটারির মাধ্যমে পাঁচজন সেরা ভাগ্যবান সিলেক্ট করে নেই, আর এই বছরে সেই পাঁচজনের মাঝে একজন হলেন আপনি। তাই সাগরপাড়ি সংস্থা থেকে আপনার অ্যাকাউন্টে পাঁচ লক্ষ টাকা যোগ হয়েছে। অ্যাকাউন্ট চেক করে যদি টাকা পেয়ে থাকেন তাহলে ওয়াই লিখুন, আর যদি টাকা এখনও না পৌঁছায় তাহলে এন লিখে সেন্ড করুন। ধন্যবাদ।
তুষার যেন অবাকই হয়ে রইল। সাগরপাড়ি নামের কোনো সংস্থা আছে বা তারা প্রতি বছর মানুষকে এসে টাকা দান করে, তা এই প্রথমবার শুনল সে। তবু অ্যাকাউন্ট চেক করে দেখে সত্যি তার অ্যাকাউন্টে কিছুক্ষণ আগে পাঁচ লক্ষ টাকা যোগ হয়েছে, যা দেখে কিছুক্ষণ স্থির হয়ে তাকিয়ে রইল তুষার। এটা কিভাবে সম্ভব? রাতের বেলায় ছাদের এক কোণে পা ঝুলিয়ে বসে আছে রাজ। হালকা শীতল বাতাস যেন শরীরে হাতছানি দিয়ে যাচ্ছে একটু পরপর। তার চোখে দেখা কিছু ঘটনা যেন এখনো চোখের সামনে জীবন্ত হয়ে আছে। প্রায় বছরখানেক আগের ঘটনা সেটা। চারদিকে নানান ঘটনা ঘটে চলছিল প্রতিদিনই। অনেক মানুষ নিখোঁজ হওয়ার ঘটনা কানে আসতো প্রায়। সিআইডির কিছু টিম রহস্য খুঁজতে গেলেও কয়েকদিন পর তারাও কোথাও উধাও হয়ে গেল, তার কোনো খোঁজই মেলেনি। রাজ তখনও কিছু কারণে সাধারণ মানুষদের সাথে মিশতে চলত। পড়ালেখা শেষ করে অনেক বছর পর মাতৃভূমিতে পা রাখায় পর্যটক মতোই সারা দেশ ভ্রমণ করছিল। মাতৃভূমিকে তখনও পুরোপুরি দেখা বাকি ছিল। অঞ্চলটা ছিল গ্রামাঞ্চল। কাঁধে ব্যাগ নিয়ে গাড়ির জন্য দাঁড়িয়েছিল রাজ। হঠাৎ খেয়াল করলো কিছু মানুষ দৌড়াদৌড়িতে একটা বাড়িতে ভিড় জমাচ্ছে। কৌতূহল নিয়ে রাজও এগিয়ে গেল সেখানে। ভিড় ঠেলে ভেতরে ঢুকলে দেখে বাড়ির সামনে তিনটে লাশ শুয়ে আছে। মধ্যবয়সী একজন মহিলা আর আঠারো থেকে বিশ বছর বয়সী একটা মেয়ে আর ছোট্ট একটা বাচ্চা ছেলে। বয়স হয়তো এক বছরের মতো হবে। রাজ আশেপাশের মানুষদের কথা বুঝতে পারে দুইটা সন্তানকে নিয়ে আত্মহত্যা করেছে মহিলাটি। পাশের বাসার মহিলাটি মহিলাটির নাম ছিল সালমা আর যুবতী মেয়েটার নাম মিম। বছরখানেক আগে মিমের ভাই মানে সালমার ঘরে সেই ছোট্ট বাচ্চাটার জন্ম হয়েছিল। সালমার স্বামী ছিল একজন দিনমজুর। সংসারের অভাব অনটন লেগেই থাকতো, তার উপর আরও পরিবারের আরেকটা সদস্য বেড়েছে। মেয়েটারও বিয়ে বয়স হয়েছিল, অভাবে ছিল টেনশনের মূল কারণ। এরপর একজন সালমার স্বামীকে বলে দেশের বাইরে চলে যেতে, ওখানে কাজ করে ভালো ইনকামের সাথে সংসারের অভাব অনটন দূর হবে, আর সামনে মেয়ের বিয়ে দিত অনেক খরচাপাতির ব্যাপার। সালমার স্বামী বিষয়টা শোনার পর থেকে ওটা নিয়ে ভাবতে লাগলো। এরপর দুদিন পর একটা সিদ্ধান্ত নিল, সে গ্রামের একজন লোক ছিল, সুদের উপর টাকা দিত, প্রতি লাখে বিশ হাজার টাকা দিত। সেই হিসেবে চার লাখ টাকা ঋণ নিয়েছিল সে। ভেবেছিল দেশের বাইরে থেকে কাজ করে অল্প স্বল্প শোধ করে দিবে। এরপর সালমার স্বামী লোকটার সাথে যোগাযোগ করে তাকে টাকাগুলো দিয়ে কিছুদিন পর চলে যায় দেশের বাইরে। এরপর আর খোঁজ পাওয়া যায়নি তার। ওইদিক এদিক ছুটেও স্বামীর কোনো খোঁজ পেল না সালমা। অনেকেই বলেছিল সে পরিবার থেকে মুক্তি পাওয়ার জন্যই এখন কোনো যোগাযোগ রাখছে না, সহজ ভাষায় যাকে বলে পালানো। কিন্তু সালমার বিশ্বাস হলো না বিষয়টা। তার বিশ্বাস ছিল তার স্বামী এমনটা কখনোই করবে না। অপেক্ষা করতে করতে কয়েক মাস পার হয়ে গেল, একটা ফোনও এলো না। থানায় গিয়ে খোঁজ নিল, তারাও চেক করে বলল সে ওই দিন সকাল পাঁচটা চল্লিশের একটা বিমানে দেশের বাইরে গিয়েছে। ওইদিকে যার থেকে ঋণ নিয়েছিল সেই লোক টাকাটার জন্য জোর দিতে থাকে। সময় নিতে নিতে আরও কয়েক মাস পার হয়ে যায় সালমার। সেই সাথে সংসারটাও টানতে হিমশিম খেতে হচ্ছিল তাদের। একবেলা খায় তো অন্য বেলায় জোটে না, তার উপর আবার এতগুলো ঋণের টাকা। এরপর লোকটা একটা শর্ত দেয়, হয়তো সালমা টাকা পরিশোধ করবে, নয়তো তার যুবতী মেয়ে মিমকে রক্ষিতা করে তার কাছে পাঠাতে হবে, তাও এক দুই দিন না। লোকটা যতক্ষণ যখন চাইবে তখনই মিম তার রক্ষিতা হতে হবে। মিমের বয়স ছিল উনিশ বছর আর লোকটার ছিল পঞ্চাশের কাছাকাছি। মেয়ের বয়সে মিমকে রক্ষিতা হিসেবে বেছে নিয়েছিল সে। কিছু বলতে পারেনি সালমা, কারণ চার লক্ষ টাকা সুদ বেড়ে এখন পাঁচ লক্ষ টাকার কাছাকাছি হয়ে গেল। তাদের থাকার ছোট্ট জায়গাটা বেচে দিলেও তার অর্ধেক হবে না। এরপর এত কিছু আর সইতে না পেরে মেয়ে মিমও এক বছরের ছেলেকে নিয়ে আত্মহত্যা করে সালমা। এলাকাবাসী কয়েকজন সুদ দেওয়া ওই লোকটার বিরুদ্ধে মামলা করলেও কেস বেশি দিন টেকেনি। লোকটা কৌশলে অন্যদিকে ঘুরিয়ে নিয়েছিল সব। যেই স্বামী টাকা নিয়ে পালিয়ে যাওয়ার পর টাকা পরিশোধ করতে না পেরে আত্মহত্যা করেছে সালমা।
পাশের বাড়ির একজন লোকের থেকে বিস্তারিত জানল রাজ। ঘটনাটা শোনার পর লাশগুলোর ছবি চোখের সামনে ভেসে উঠতে চাপা কষ্ট অনুভব হয় রাজের। এরপর ঠিক করলো সালমার স্বামীকে খুঁজে বের করবে। তারপর খোঁজ নিতে নিতে ওই দিন ওই বিমানের সকল যাত্রীদের তথ্য নিল সে, যারা প্রবাসের উদ্দেশ্যে বাংলাদেশের থেকে যাত্রা করেছিল। কিন্তু রাজ সবচেয়ে আশ্চর্য হয় যে ওই দিন ওই বিমানে করে যাওয়া সকল প্রবাসীদের বাড়িতে খোঁজ নিয়ে জানতে পারে যে তারা তারাও একই কাহিনীর শিকার। সবাই বাড়ি থেকে যাত্রা করার পর এ পর্যন্ত ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ করেনি। সন্দেহটা তখন থেকে ঢুকেছিল রাজের মাথায়, কারণ এতগুলো মানুষ এমনি এমনি হারিয়ে যায়নি।
নিশ্চয়ই কোনো কাহিনী লুকিয়ে আছে, আর সবাই অভাবের শিকার হয়ে বিদেশ যাওয়ার লোভে না বুঝেই ফ্রড লোকের হাতে নিজেকে বিলিয়ে দিয়েছিল।
এরপর এমন আরো অনেক কিছু দেখলো রাজ। কেউ কেউ গুমের শিকার, আবার কেউ ফ্রড লোকের শিকার। হঠাৎ কয়েকদিন পরপর ছোট ছোট বাচ্চা হারিয়ে যাওয়া, চারদিকে বাবা মায়ের বাচ্চাদেরকে বাসার মাঝেই বন্দি রেখে দিত। এইসব খবর শুনে, যা গ্রাম অঞ্চলে ছেলে ধরা নামে পরিচিত, অপরাধীদের অনেক প্ল্যান আছে। তারা একটা আতঙ্ক বেশি দিন রাখে না। কয়েকদিন কি বেশি কয়েকদিনে বেশ কিছু বাচ্চা নিয়ে গেলে এরপর তা আর অফ করে দিত। কয়েকদিন পর শুরু হতো নতুন আতঙ্ক, যার কারণে আইনের লোকেরাও কোনো কিছুর কুল কিনারা খুঁজে পেত না। নিবিড় পাশে এসে দাঁড়ালো ভাবনার ঘোর কাটে রাজের। নিবিড় তার পাশে বসে একটু দুষ্টু হাসি দিয়ে বলে।
কার কথা ভাবছো রাজ? অরিন নাকি আরোহী?
রাজ একটু ভ্রুকুচকে বলে।
এমনটা মনে হওয়ার কারণ?
নিবিড় একটু হেসে বলে।
মনে হলো আর কি, এত গভীরভাবে তো কেউ তাদের প্রেমিকার কথাই ভাবে।
রাজ এবার সোজাসুজিভাবে নিবিড়ের দিকে তাকিয়ে বলে।
তোমার মাথায় কি মেয়ে ছাড়া আর কিছু আসে না?
নিবিড় বসা অবস্থায় সামনের দিকে তাকিয়ে বলে।
মাথায় আসার দরকার কি? আমার হৃদয়ের ওয়াল পেপারেই তো মেয়েদের ছবি টাঙানো।
বলেই একটা গান ধরে।
আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোদের ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোদের দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না।
রাজ একটু মুচকি হেসে বলে।
ব্রাদার, আমি কিন্তু তোমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, আর বেশি দূরে না।
নিবিড় একটু হেসে বলে।
আমার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে আয়নায় চকচক করে বলেই সুন্দরী মেয়েরা আমার ভেতরে নিজেকে দেখতে পায়।
রাজ খুব বেশি হাসে না প্রয়োজন ছাড়া, তবুও নিবিড়ের কথা হাসি পাচ্ছে তার।
কি যে আছে এই ছেলের কপালে, ভাবতেই মায়া লাগে খুব।
নিবিড় আবার বলে।
আচ্ছা, তোমার বাড়ি না গ্রামে? এবার কিন্তু তুমি বাড়ি গেলে তোমার সাথে আমাকেও নিয়ে যেতে হবে। আমি কখনো গ্রামে যাইনি।
রাজ এবার কিনার থেকে পা তুলে ছাদে উঠে দাঁড়িয়ে বলে।
খেয়েছো?
না।
চলো খেতে হবে, ক্ষুধা লেগেছে খুব।
বলেই হাঁটা ধরল রাজ। পেছনে নিবিড় উঠে হাত হালকা দুই দিকে নিয়ে বিড়বিড় করে বলে উঠল,
হঠাৎ কি হলো আবার?
দরজা ঠক ঠক আওয়াজ কানে আসলেই তৈবা বেগম ভেতর থেকে উঁচু আওয়াজ করে বলে,
কে?
দরজার বাইরে থেকে আওয়াজ আসে,
মা, আমি তোমার তুষার।
তুষারের ছোট্ট বোন তিশা তখন পড়ছিল। ভাইয়ের গলার আওয়াজ পেয়ে দৌড়ে গিয়ে দরজা খুলে ভাইকে জড়িয়ে ধরে বলে,
ভাইয়া তুমি এসেছো?
তুষার একটু মুচকি হাসে বোনের মাথায় হাত বুলিয়ে বলে,
হুম, চলে এসেছি। এবার বেশ কয়েকদিন থাকবো তোদের সাথে।
তিশা হাস্যোজ্জ্বল মুখে বলে,
সত্যি?
হুম,
বলেই বোনকে নিয়ে ভেতরে চলে আসলো তুষার। মাকে জড়িয়ে ধরে বলে,
ভালো আছো মা?
তাইবা বেগম ছেলের কপালে চুমু দিয়ে বলে,
ছেলেকে দেখলে প্রত্যেক মায়ের মনই ভালো হয়ে যায়।
তুষার একটু হেসে পাশের খাটের উপর বসলো। দেখে ছোট বোন পাশে দাঁড়িয়ে গালে হাসি রেখে তার দিকেই তাকিয়ে আছে। তুষার বুঝতে পেরে ব্যাগ থেকে চকলেটের বক্সটা বের করে তুষারকে দিল।
কম করে খাবি, না হলে দাঁতে পোকা ধরে যাবে।
তাইবা বেগম ছেলের দিকে তাকিয়ে বলে,
ভার্সিটি বন্ধ দিয়েছে নাকি বাবা?
না, ছুটি নিয়ে এসেছি। এবার তোমার অপারেশনটা শেষ করে তারপর একেবারে যাব মা।
তাইবা বেগমের চোখ দুটো ছলছল করে উঠল।
তো এবার ছেলে মনে হয় অনেক বড় হয়ে গেছে।
ওইদিকে ভার্সিটিতে কয়েকটা ছেলে তুষারের ছবি নিয়ে একে একে সবাইকে জিজ্ঞেস করছে তাকে কোথাও দেখেছে নাকি, কিন্তু সবারই একই উত্তর দেখেনি। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করে একটা ছেলে ফোন বের করে কাকে কাকে যেন ফোন করে বলে।
ভাই, শালাকে কোথাও খুঁজে পাইনি, ভার্সিটিতেও খুঁজতেছি, এখানেও আসেনি, মনে হয় ভয় পেয়ে কোথাও পালিয়েছে।
অপর পাশ থেকে লোকটা বলে,
যেখানেই পালাবে খুঁজে নিয়ে আয়। গর্তের ভেতর ঢুকলেও টেনে নিয়ে আমার সামনে হাজির করবি। আমার ছেলের গায়ে হাত তোলার সাহসটা কোথায় পায় তা একটু দেখে নিই আমি।
রাজ আর অরিন গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করলো। লোকটা ফোন রেখে তাদের দিকে এগিয়ে গেল। রাজের সামনে তুষারের ছবিটা ধরে বলল।
এই ছেলেটাকে দেখেছেন কোথাও?
রাজ ছবিটা হাতে নিয়ে লোকটাকে বলল।
তাকে খুঁজছেন কেন?
লোকটা একটু বিরক্তি নিয়ে বলে,
দেখেছেন কিনা সেটা জিজ্ঞেস করেছি, এত কথা জিজ্ঞেস করতে বলিনি আপনাকে।
রাজ জানলো, চুপ করে রইল। পাশ থেকে অরিন ছবিটা নিয়ে বলল।
এটা তুষার না, তোমার ফ্রেন্ড?
রাজ মুহূর্তেই অরিন থেকে ছবিটা নিয়ে নিল আর হাতের ইশারায় চুপ হতে বলল অরিনকে। তারপর লোকগুলোকে বলল,
চিনি ছেলেটাকে, আমাদের সাথে পরের ছেলেটা, গত দুদিন ধরে দেখছি না তাকে।
নিলয় নিবিড়ও ভেতরে এসে রাজকে কয়েকটা লোকের সাথে দেখে সেখানে এগিয়ে গেল। নিবিড় আগ বাড়িয়ে বিষয়টা জানতে চাইল। যা বুঝলো তাতে মনে হলো লোকগুলো তুষারকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছে। তাই জানলেও তাই জানলেও তাদেরকে তুষারের ঠিকানা দিল না। পাশ থেকে মুখ পাতলা নিলয় কিছু বলতে যাবে তার আগে নিবিড় বুঝতে পেরে নিলয়ের হাত ধরে বলে,
আমাদের না একটা দরকারি কাজ ছিল, ক্লাস শুরু হলে তো সব ভেস্তে যাবে। চল চল।
বলেই নিলয়কে টেনে অনেকটা দূরে নিয়ে গিয়ে বলে,
জায়গা বে জায়গা, বুঝিস না শালা মদন।
যেখানে সেখানে তোর পাটা গালটা খুলে দিতে হবে।
নিলয় বলে।
আরে দেখছিস না, ওরা তুষারের খোঁজ করছিল। তো আমরা তো জানি তুষার কোথায়।
নিবিড় কপালে হাত রেখে বিরক্তি ভাব নিয়ে বলে।
ওরা তুষারকে জামাই বানাতে খুঁজে বেড়াচ্ছে না, মারতে খুঁজছে। এখন তুই যদি ওদেরকে গিয়ে বলে দিস যে আমি জানি কোথায় আর সে আমাদের বন্ধু, তাহলে সবার আগে আমাদের ধরে আনবে। সো চুপ থাক, কেউ জিজ্ঞেস করলে বলবি যে জানি না।
নিলয় অসহায় ভাবে বলল।
কিন্তু মিথ্যা বলা তো মহাপাপ।
নিবিড় এবার রেগে বলে।
আর একটা কথা বলবি তো তোর সততা তোর পাদদেশ দিয়ে দিব শালা।
রাতে ব্যালকনিতে বসে ওই দিন বিয়ে বাড়িতে নাম্বার নেওয়া মেয়েটাকে ফোন দিল নিবিড়। এর আগেও কয়েকবার কথা বলেছে মেয়েটার সাথে, এখন প্রায় হালকা পাতলা কথা হয় তাদের, ধরতে গেলে একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে গেছে। একবার কল করতে রিসিভ করলো মেয়েটা। মেয়েটা নিবিড়ের গলা শুনেই বলল। নিবিড়
আচ্ছা, আপনার মতলবটা কি বলুন তো? এত ঘন ঘন ফোন দেন কেন?
একটু আহ্লাদি স্বরে বলল।
আমি কল করে দেখে কি আপনি বিরক্ত হন? বিরক্ত হলে আর কখনো ফোন দিব না।
মেয়েটা ওপাশ থেকে বলে উঠল।
আমি কি সেটা বলেছি নাকি? মানে একটা মানুষ আরেকটা মানুষের সাথে এভাবে যোগাযোগ রাখার পেছনেও তো কোনো কারণ থাকে, তাই না? ওটাই জিজ্ঞেস করছি।
নিবিড় একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল।
ইদানিং কেন জানি মনে হচ্ছে আর বেশি দিন বাঁচব না।
মেয়েটা একটু অবাক হয়ে বলে।
কেন?
মাঝে মাঝে মনে হয় বুকের উপর খুব ভারী কিছু বসে আছে, আর তা বারবার আঘাত করে যেন বুকটাকে ভেঙে চুরমার করে ফেলছে।
মেয়েটা একটু সিরিয়াস ভাব নিয়ে বলল।
কি বলেন, এত সিরিয়াস বিষয় হলে ডাক্তার দেখাচ্ছেন না কেন?
নিবিড় আবার বলে।
সব অসুখ কি ডাক্তার সারাতে পারে বলুন?
ব্যথা কি প্রায়ই হয় নাকি হঠাৎ হঠাৎ?
নিবিড় এবার চেয়ারে হেলান দিয়ে খুব শান্তভাবেই বলল।
তোমার সাথে কথা না বললেই এমন হয়।
মেয়েটার সিরিয়াস ভাব মুহূর্তেই অবাক ভাব হয়ে গেল, সাথে লজ্জাও পেল কিছুটা। মেয়েটাকে নীরব থাকতে দেখে নিবিড় বলে।
যখন তোমার সাথে কথা বলি তখন মনে হয় বুকের ভেতর থেকে এক ঝাঁক পাখি উঠে চলে গেল। নিজেকে হালকা মনে হয় খুব, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি তখন।
মেয়েটা এবার লজ্জা কাটিয়ে একটু হাসি দিয়ে বলে।
কথা না বললে তো আর এমন রোগে আক্রান্ত হতেন না, তাই না?
নিবিড় বুকের বাঁ পাশে হাত রেখে বলে।
তাহলে একজন গায়েবী হত্যাকারী হিসেবে তোমার নামও ইতিহাসের পাতায় লেখা হয়ে যাবে।
নিবিড়ের কথা হু হু করে হেসে উঠে মেয়েটা, আর হাসতে হাসতেই বলে।
কয়টা মেয়েকে পটিয়েছেন জীবনে?
নিবিড় অবাক হয়ে বলে।
মানে?
মানে বোঝাতে চাইছি, আপনি যে প্রতিদিন আমার সাথে এমন অদ্ভুত অদ্ভুত কথা বলেন, এইসব শুনে তো মনে হয় না আপনি এসবে নতুন, মনে হয় অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আপনি।
নিবিড় এবার একটু অভিমানী স্বরে বলে।
তার মানে তুমি বলতে চাইছো আমি প্লে বয়? আসলে তোমরা মেয়েরাই এমন, কখনো সত্যিকারের ভালোবাসাটা বুঝতে পারো না। আর তুমি ভাবছো আমি তোমাকে পটানোর জন্য এসব বানিয়ে বলছি? মোটেও না।
আমি শুধুই আমার জীবনে তৈরি হওয়া প্রথম অনুভূতিগুলো তোমার সাথে শেয়ার করছি। আচ্ছা ঠিক আছে, আর কখনো করবো না অনুভূতি শেয়ার। যে অনুভূতি বোঝে না তাকে বলেই বা কী লাভ।
বলেই ফোন কেটে দিল নিবিড়। বাইরের দিকে তাকিয়ে একটা হাসি দিল সে।
মেয়েটার মাঝে নিশ্চয়ই এবার একটু একটু করে ভাবনা তৈরি হবে।
হঠাৎ মনে হলো তুষারের কথা। তুষারের নাম্বারে ফোন দিল সে। তুষার তখন ছোট বোনের সাথে লুডো খেলছিল। হঠাৎ নিবিড়ের ফোন আসায় ফোনটা নিয়ে বাইরে এসে বলে।
কিরে, কেমন আছিস লাভগুরু?
নিবিড় বিরক্তি নিয়ে বলে।
ফাইজলামি করিস না, সিরিয়াস বিষয় নিয়ে ফোন দিয়েছি।
কি?
যেই ছেলেটাকে মেরেছিলি ওর বাবা তো অনেক পাওয়ারফুল মানুষ আর খুব ডেঞ্জারাস।
তুষারের মুখটা ফ্যাকাশে হয়ে উঠল। মুহূর্তেই নিবিড়কে জিজ্ঞেস করল।
কেন, কি হয়েছে?
তোকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে, ভার্সিটিতে গিয়েও একে একে সব জায়গা খুঁজেছে আজ। যে কোনো জায়গা থেকে তোকে খুঁজে বের করবে তারা।
এখন কি করব আমি?
এক কাজ কর, কয়েকদিন চুপচাপ বাড়িতেই থাক, এখন একদম ঢাকায় আসিস না। আমরা দেখছি কিছু করা যায় কিনা।
তারা অন্যায় করবে আর আমরা কিছু বললেও দোষ?
আচ্ছা বাদ দে, আন্টি কেমন আছেন?
হুম, ভালো আছে। আজকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, দুই একদিনের মাঝে অপারেশন করিয়ে নিব। এখনও সব মোটামুটি নিয়ন্ত্রণে আছে, বাকিটা আল্লাহর হাতে। দোয়া করিস রে।
হুম, আন্টিকে আমার সালাম জানাবে।
নিবিড় ফোন রাখার পর রুশান পাশে এসে বলে।
তুষারকে কারা খুঁজছে?
নিবিড় সবটা বলল তাকে। রুশান বাইরে ছিল দেখে বিষয়টা জানতো না। এখন নিবিড়ের কাছে শুনল পুরো কাহিনী। পুরোটা শুনে রুশান আর কিছু বলল না, চুপচাপ বসে রইল নিবিড়ের পাশে। আর ফোনে মেসেজের শব্দ আসতে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ল নিবিড়। রাজ পড়া বুঝাচ্ছে আর আরোহীর আঙুলে কলম ঘোরাতে ঘোরাতে রাজের দিকেই তাকিয়ে থাকে। রাস্তা লক্ষ্য করলে আরোহীর দিকে তাকিয়ে বলে।
কিছু কি বলবে?
আরোহী এবার অভয় পেয়ে বলে।
আপনি কাল আমাকে সিনেমা দেখাতে নিয়ে যাবেন?
রাজের চোখ দুটো যেন বেরিয়ে আসার উপক্রম।
বলে কি এই মেয়ে হোম টিচারের সাথে সিনেমা দেখতে চায়, কি সাংঘাতিক।
রাজের এমন অবাক ভঙ্গি দেখে আরোহী বলে,
চেয়ে আছে এমন হাবার মতো চেয়ে আছেন কেন? আমি কখনো হলে গিয়ে সিনেমা দেখিনি, খুব ইচ্ছে আছে দেখার। আর কালকেও আম্মু বাসায় থাকবে না, নানুকে দেখতে যাবে, তাই আপনার কাছে নিজের ইচ্ছেটা শেয়ার করলাম।
মা কালকে বাসায় থাকবে না কথাটা শুনতে রাজ অন্য চিন্তায় ডুব গেল। আরোহীর বকবক গুলো আর কানে পৌঁছায় না তার। একটা সাদা কাগজ নিয়ে তার মাঝে কিছু লিখল। তারপর প্রতিদিন তাকে নাস্তা দিয়ে যাওয়া মেয়েটাকে ডেকে ট্রেটা নিয়ে যেতে বলে। পাশ থেকে আরোহী বলে।
আপনি চলে গেলে সে সব কিছু গুছিয়ে নেয়, এখন ডাকতে হবে না।
রাজ আরোহীকে বলে।
এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো তো।
আরোহী শুনে খুশি মনে উঠে চলে গেল পানির জন্য। সেই সুযোগে রাজ সেই মেয়েটাকে ট্রেটা সাথে একটা কাগজও দিয়ে বলে।
এটা সোজা গিয়ে ম্যাডামকে দিবে।
এরপর মেয়েটা চলে গেল আর আরোহীও পানি নিয়ে আসলো। কাজের মেয়েটা ছিল একটু চালাক, দরজার বাইরে এসে কাগজ খুলে দেখে এর মাঝে কি আছে, কিন্তু হতাশ হতে হলো তাকে। কাগজের লেখাগুলো ইংলিশে থাকায় পড়তে পারল না সে। তাই কাগজটা আবারও আগের মতো করে সে ম্যাডামের কাছে চলে গেল মেয়েটা। রাজ আগেই বুঝতে পেরেছিল এই বাড়ির সবাই খুব কেয়ারফুলি চলাফেরা করে, তাই সব কিছুই ইংলিশে লিখলো যাতে মেয়েটা দেখলেও কিছু বুঝতে না পারে। আরোহী পানির গ্লাসটা সামনে দিয়ে হাসি মুখে বলে। রাজ
এবার বলুন, কালকে সিনেমা দেখতে নিয়ে যাবেন তো আমাকে?
ঘড়ির দিকে তাকিয়ে দেখে আরও আধা ঘন্টা বাকি আছে, তাই একটু চালাকি করে বইটা নিয়ে বেশ কিছু পড়া সিলেক্ট করে নিল, যা আধা ঘন্টায় কমপ্লিট করা সম্ভব না। আর সেগুলো আরোহীকে দেখিয়ে বলে।
আধা ঘন্টার মাঝে এগুলো কমপ্লিট করে দিতে পারলে নিয়ে যাব, নয়তো না।
আরোহী একটু চাপ নিল না, যা দেখে অবাক হলো রাজ। আরোহীর মনোযোগ এখন সোজা বইয়ের ভেতর। আর রাজের সব চিন্তাধারা মিথ্যে করে আধা ঘন্টার আগে সব কমপ্লিট করে ফেললো আরোহী, অথচ অন্য সময় হলে এই পড়া দুই দিনেও কমপ্লিট করতে পারে না সে।
মেয়েটার মেধা আছে মানতে হবে, তবে তা খরচ করতে চায় না।
বড় একটা বাড়ির সামনে এসে দাঁড়ালো রুশান। তুষার যেই ছেলেটাকে মেরেছিল ওই ছেলেদের বাড়ি এইটা। সানগ্লাস খুলে কিছুক্ষণ তাকিয়ে ভেতরে প্রবেশ করলো সে। ভেতরে গিয়ে দেখে অনেক মানুষ, কয়েকজনের হাতে লাঠি, তারা একটা ছেলেকে বেধড়ক মারছে। লোকটার শরীর থেকে রক্ত ঝরতে শুরু করলো, তবুও থামছে না। লোকটা ছিল আইসক্রিমের দোকানদার। তুষারের সাথে ঝামেলা হওয়া ছেলেটা তার দোকানে আইসক্রিম খেয়ে টাকা না দেওয়ায় লোকটা টাকা চেয়েছিল, আর ছেলেটা কাজে ব্যবহার করলো। লোকটার প্রতিবাদ করেছিল, তার শাস্তি স্বরূপ ধরে এনে এভাবে মারধর করছে তাকে। আর ছেলেটার বাবা একটা চেয়ারের উপর বসে সিগারেট টানছে আর বিষয়টা উপভোগ করছে। আর ছেলেটা রুম ঘর থেকে বেরিয়ে তাদের সামনে মার খাওয়া লোকটাকে ছুটে ছেলেটা পা ধরে বলল।
ভাই, আর জীবনেও এমনটা করব না। প্রয়োজনে প্রতিদিন আমার দোকানে এসে যা আইসক্রিম লাগে নিয়ে যাবেন, কোনো টাকা দিতে হবে না। আজকের মতো মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে ভাই।
ছেলেটা একটু হাসলো, আর ছেলেটার বাবা তার লোকগুলোকে ইশারা দিতেই তারা ছেড়ে দেয় ওই আইসক্রিমওয়ালাকে। তারপর রুশানের দিকে তাকিয়ে বলল।
কি চাই তোমার?
রুশান দুহাত পকেটে গুছে বলল।
বাড়িতে মেহমান আসলে কি এভাবে দাঁড় করিয়ে কথা বলেন?
লোকটা এবার হাত দিয়ে পাশের একটা চেয়ারে ইশারা করে বলে।
বসো এখানে, আর কি কাজে এসেছো তা বলো।
রুশান এবার পাশে না গিয়ে হাতে চেয়ারটা টেনে লোকটার মুখোমুখি হয়ে বসে, যা দেখে আশেপাশে সবাই অবাক হয়ে তাকায় রুশানের দিকে। রুশান পায়ের উপর পা তুলে বসে এক হাতে সানগ্লাস খুলে বালি তাড়ানোর মতো করে ফু দিয়ে বলে।
তুষার আমার ফ্রেন্ড। শুনলাম তুষারকে নাকি আপনার পোলাপান খুঁজে বেড়াচ্ছে, আপনি নাকি আমন্ত্রণ জানিয়েছিলেন তাকে, কিন্তু তুষার একটা কাজে আটকা পড়ে যাওয়ায় আপনার আমন্ত্রণ গ্রহণ করতে পারেনি। তার বদলে আমি এসেছি। কিছু বলার থাকলে আমাকে বলতে পারেন।
বলে সানগ্লাসটা মুছে সামনে থাকা টেবিলে রাখলো রুশান, আর লোকটার দিকে তাকিয়ে উত্তরের অপেক্ষায়। আশেপাশে বসে থাকা সবাই দাঁড়িয়ে যায় রুশানের কথা শুনে, কিন্তু তাতে একটু ভ্রুক্ষেপ হলো না রুশানের। পায়ের উপর পা তুলে অবস্থায় সামনে থাকা শরবতের গ্লাসটা মুখে তুলে নিল সে।